লাস্ট পঁচিশ বছর ধরে আমরা অনেক কিছু করেছি, তো অল লেজেন্ডস এখানে রয়েছে। So it's a nice experience, nice feelings. Thank you.
তোমাদের এই কেমিস্ট্রিটার রহস্যটা কি বলো তো, তোমার আর শিলাদিত্য?
না, এটা রহস্য হচ্ছে মানে আমি তখন গিটার বাজাতাম শুধু, আর উনি একটা রেকর্ড কোম্পানি চালাতেন। তো ওইখান থেকে বলেছিল যে let's team up, আর সেটা পঁচিশ বছর আগে থেকে চলছে আমাদের গাড়ি, আর আগেও চলবে।
আজ থেকে প্রায় বাইশ তেইশ বছর আগে, আমার মনে হয় হয় সালটা দু হাজার দুই বা দু হাজার তিন হবে, আমি নজরুল মঞ্চে একটা অনুষ্ঠান সঞ্চালনা করছিলাম। এই মানুষটি যার কথা বলতে যাচ্ছি তার পারফরমেন্স শেষে ছিল এবং তিনি চুপ করে হাজার হট্টগোলের মধ্যে নজরুল মঞ্চে, তখন একটু পুরনো নজরুল মঞ্চ, তার গ্রিন রুমে বসে কনসেন্ট্রেট করছিলেন। সেই দু হাজার তিন সালে আমি ভাবতেও পারিনি যে এই মানুষটি কিন্তু অনেকের মতো আমার জীবনটাকেও এইভাবে ওতপ্রোতভাবে পাল্টে দেবেন, তার গানে, তার লেখায়, তার কথায়। তিনি নিজেই পরিপূর্ণ একটা বদল এবং উনি কিন্তু জীবনে একটা সাংঘাতিক মোড় ঘুরিয়েছেন আমার মতন অনেকেরই। One and only Rupam Islam. Rupam না থাকলে অনেক কিছুই হয়তো হতো না এবং we so grateful Rupam, আমরা একসাথে আছি। কেমন লাগলো? How is this experience?
সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে এরকম একটা সময়ে একটা আনন্দ উৎসবে আপনারা সামিল হলেন এবং আমাদের এই যে কাজ, এটাকে আপনারা এইভাবে গ্রহণ করলেন। তো আমাদের গোটা টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রথমেই বলি যে সময়টা অন্যরকম এবং সময়টা যে এরকম হবে সেটা তো আগে থেকে জানা ছিল না। তো আমাদের এই গান কিন্তু অনেক আগে তৈরি হয়ে গেছে এবং আমরা এই সময়ের যে যেটা ভাবা হয়েছিল যেরকমভাবে একটা আনন্দের সময়, স্বপ্ন দেখার সময়, ভালোবাসার সময়, উদযাপনের সময়, এই সব ব্যাপারকেই এই গানে ধরা হয়েছে। এই গানের লিরিক, এই গানের সুর, এই গানের প্রেজেন্টেশন, এই গানের চলচ্চিত্রায়ন, সব কিছুতেই একটা বড় আকারের উদযাপন আছে, যেটা আমাদের এই যে সব থেকে বড় উৎসব যেটা আসতে চলেছে সেটার সঙ্গে সঙ্গতিপূর্ণ। কিন্তু এর মধ্যে কি কোথাও লুকিয়ে প্রতিবাদ নেই? আমার মনে হয় যে সোহম যেভাবে লিখেছে বা যেরকমভাবে অমিতদা গিটার পরিকল্পনা করেছেন বা শিলাদা যেরকমভাবে ড্রামস বাজিয়েছেন বা আমাদের সোম যেভাবে গিটার এ অমিতদার সঙ্গী হয়েছেন এবং আর যারা যারা আছেন এই প্রকল্পে, তাদের প্রত্যেকের মধ্যে কোথাও না কোথাও সেই ঝাঁঝ আছে।
যার জন্য রক গানের অনুষঙ্গকে ব্যবহার করা। সো রকের মধ্যে একটা ইনবিল্ট প্রতিবাদ আছে, সেটা থাকছে, সেটা খুব লুকোনো, সেটা যে সব জায়গায় খুঁজে পাওয়া যাবে তা নয়। হয়তো যেরকমভাবে যে ঔদ্ধত্য মাঝে মাঝে মানুষের দেখাতে হয় প্রতিকূল পরিস্থিতিতে, বা গোটা জীবনটাই তো প্রতিকূল, তার সঙ্গে যুঝতে মানুষকে রুখে দাঁড়াতে হয়। সেই রুখে দাঁড়ানোর যে ছোঁয়া, সে এই গানের নৌকা বিলাসী, এই গানের নাম আদতে স্বপ্ন বিলাসিতার গান বা স্বপ্ন হারানোর গান, দুটোই, দুটো সেই যন্ত্রণাও আছে, আবার কোথাও গিয়ে সেই স্বপ্ন হারানোর যে পরিস্থিতি, সেখান থেকে আবার ঘুরে দাঁড়ানোর ইচ্ছে, সেটাও রয়েছে। তো এই দুটো মিলিয়ে এই গানের যে উচ্চারণ, তার মধ্যে জীবনের উচ্ছ্বাস এবং জীবনের লড়াই আছে। তো এই সব কিছু মিলিয়ে এরকম একটা গান এই সময়ে প্রকাশ পেল। এটাকে আপনারা যদি ভালোবেসে দেখেন তাহলে আমাদের খুব ভালো লাগবে। এবং কাজটা খুব বড় মাপের হয়েছে, যেটা সবাই বলেছেন ইতিমধ্যেই, কাজেই আমি আর সেটা পুনরাবৃত্তিতে যাচ্ছি না, কারণ সেই টেকনিক্যাল জায়গাটা সবাই বলে দিয়েছেন এবং প্রত্যেকেই মহারথী, প্রত্যেকেই তাদের মতো করে তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন। অর্থনৈতিক যে একটা সীমাবদ্ধতা থেকেই থেকেই যায় আমাদের ইন্ডাস্ট্রিতে, সেটাতে সেটা সেটাতে আবদ্ধ থেকেও আমরা সেটাকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করেছি। প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর শিলাদিত্যদা যে গল্পটা বলেননি, সেটা হলো একটা রিজেকশনের গল্প। আমি এই রিজেকশন খুব পছন্দ করি, মানে আমি বলে থাকি লোকজনকে যে রিজেকশনই কিন্তু পরবর্তীকালে সাফল্যের মূল মন্ত্র। ওইটা ওই ওই মানে ব্যর্থতা পিলার অফ সাকসেস বলা হয় তো, ফেলিয়ার, তো ওইটা খুব জরুরি এবং সেই বার্তাটা আমার সবসময় থাকবে। হ্যাঁ, ফিল ফেলিয়ার ফেলিয়ার হয়ে তারপরে বসে থাকলে, তারপরে দৈবের ভরসায় তুমি বসে রাখলে কবে কি হবে, না, ফেলিয়ার হয়েছ, এবার সেটাকে কাটিয়ে উঠবার জন্য এবং অতিক্রম করে যাওয়ার জন্য লড়াই, সেটার যদি সেটা করতে পারো তাহলে কিছু হতে পারে, আবার নাও হতে পারে। কিন্তু আমরা তো ফলাফলের কথা ভাববো না, আমরা কর্মটা করব। আন্দোলন কখনো ভাবে না যে যে যা যা চাইছে তা পুরোটা পুরোপুরি কড়ায় গন্ডায় হাসিল মানে মিলিয়ে মিলিয়ে নিতে পারবে কিনা, কিন্তু আন্দোলন তার নিজের যে স্বতঃস্ফূর্ততা সেটাকেই সব থেকে বেশি পাথেয় করে। এইটা আমার মনে হয় যে বর্তমান পরিস্থিতিও আমাদের এই শিক্ষাটা দিয়ে গেল। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ওয়ান সেকেন্ড। শিলাদিত্য দা একসময় আমাকে বলেছিল যে না, এখন তোমার অ্যালবাম করতে পারবো না, তার কারণ তুমি যে সাউন্ড করছো সেই সাউন্ডটা বাংলার মানুষ, এটা বাংলা রক এই জিনিসটা হবে না। তুমি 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 কি তুমি কি তোমার পুরোনো অ্যালবাম যেটা করেছো, তার আগে আমার তোর ভরসাতে বেরিয়েছিল এইচএমভি থেকে, তাতে রক খুব মানে অনুচ্চভাবে ছিল, তাতে যে রক মানে মেন্টালিটি ছিল না তার তা ছিল, কিন্তু তার মধ্যে অনেক ফিউশন এলিমেন্ট ছিল। তো যেরকম কমলো মেঘেদের ওজন ছিল, যেরকম স্বপ্ন ভাঙার পৃথিবীতে ছিল, ইত্যাদি ইত্যাদি। তো শিলাদিত্যদা যেটা বলেছিল সেই সময় দাঁড়িয়ে সেটা যে খুব ভুল ছিল তা নয়। এবং আরেকজন মানুষও এখানেই দাঁড়িয়ে আছে, অপেক্ষা, অপেক্ষার বাবা মা, তারা কিন্তু গ্রহণ করেছিল এই অ্যালবাম এবং তারা ঝুঁকি নিয়েছিল এবং তারা রাজি ছিল ঝুঁকি নিতে ফসিলসের সম্মোহনের আমন্ত্রণে। কাজেই সেই রেজাল্ট, সেই ফলাফল আমরা সবাই মিলে আমরা পেয়েছি। তো এটাই আমাদের এই যে এখানে মানে বলতে থাকলে তো সব আরো বলতেই হয় না, আমার মনে হয় এখানে আমরা জ্যোতি দিই এবং অন্তস্থ জয় এবং তয় হর্ষই সেই জ্যোতি, এটা আমরা এখানে স্থাপন করি এবং আমরা সবাই মিলে গানটা দেখি এবং শুনি এবং দেখি।